হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome back to my channel. আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো চিকেন পিৎজা। পিৎজা সাধারণত ওভেনে তৈরি করা হয়, বাট যাদের বাসায় ওভেন নেই অথবা যারা চুলাতে পিৎজা তৈরি করতে চাচ্ছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। আপনারা এই ভিডিওটি দেখে খুব সহজেই চুলাতে পিৎজা তৈরি করে নিতে পারবেন।
সেই সাথে
পারফেক্ট do তৈরি করার জন্য বেশ কিছু টিপস শেয়ার করব, যাতে এরকমভাবে গুড একটা ক্রাস্ট তৈরি হয়। কারণ পিৎজা তৈরির মূল শর্ত হচ্ছে গুড একটা ক্রাস্ট তৈরি। পিৎজা ক্রাস্টটা ভালো না হলে পিৎজা কখনোই ভালো হয় না। এভাবে নরম তুলতুলে ক্রাস্ট কীভাবে তৈরি করবেন সে ব্যাপারেও আপনাদেরকে বিভিন্ন টিপস দিয়ে দিব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিটি শুরু করি। এখানে আমি আজকে 8 বাই 8 সাইজের একটা পিৎজা তৈরি করছি। এর জন্য আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। সেই সাথে নিলাম 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ ইস্ট এবং 2 চা চামচ তেল এবং পরিমাণ মতো লবণ। এখন আমি শুকনো উপকরণগুলোকে একদম ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, যেটাতে হাত দিয়ে ছোঁয়ানো যাবে এরকম একটা গরম পানি দিয়ে আমি এটাকে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। আমি 1/3 কাপ পানি নিয়েছিলাম, তা থেকে আমার প্রায় 2 টেবিল চামচ পানি রয়ে গিয়েছে। 4-5 মিনিট মথে নিয়ে এরকম একটা স্মুথ do তৈরি করে এটাকে আমি ঢেকে রাখবো, প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে রাখবো। এবারে আমরা ভিতরে পুরটা তৈরি করতে চলে এলাম।
চুলাতে খুব
সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে 250 গ্রামের মতো চিকেন দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, আদা, রসুন আর সামান্য পরিমাণ লাল মরিচ। এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে সেই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দেবো কিছু সয়া সস। সয়া সসটা দিয়ে আমি অল্প কিছুক্ষণ নেড়ে নেব। আজকে আমি এখানে 250 গ্রাম চিকেন ব্রেস্ট নিয়েছি। এটা দিয়ে মূলত 2টা পিৎজা তৈরি করা যাবে। আমি একটা ভিডিওতে দেখাচ্ছি আর একটা অফ স্ক্রিনে বানিয়ে নিয়েছি। তারপরে আমি কিছু টমেটো কেচাপ দিয়ে দিলাম। রান্নাটা যখন অলমোস্ট হয়ে এসেছে তখন কিউব করে রাখা বড় বড় পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি গলিয়ে ফেলবো না, এজন্য আমি এটা শেষের দিকে অ্যাড করেছি। সব মিলিয়ে এই রান্নাটা করতে আমার 8 মিনিটের মতো সময় লেগেছে। বোনলেস চিকেন ব্রেস্ট রান্না করতে 8 থেকে 9 মিনিটের বেশি সময় লাগার প্রয়োজন হয় না। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিয়েছি। ফিরে এলাম 1 ঘন্টা পরে। আমার ডোটা প্রায় অনেকটা ফ্লাফি হয়ে গিয়েছে, ইস্টটা ভালো করে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি হাতে হালকা একটু ময়দা নিয়ে এটাকে একটু মথে নেব। এটা খুব বেশি মথার প্রয়োজন নাই, এটা জাস্ট একটু সমান করে নিচ্ছি। তারপরে একটা 8 বাই 8 ইঞ্চি একটা প্লেট নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে সামান্য কিছু তেল দিয়ে দিলাম। তেলটাকে হাত দিয়ে ছড়িয়ে নিয়ে তার মধ্যে আমি ময়দা দিয়ে এখন সারা প্লেটে ময়দাটা ভালো করে বিছিয়ে নিচ্ছি, তাতে করে আমার পিৎজাটা রান্নার পরে খুব তাড়াতাড়ি চলে আসবে। এবার আমি পিৎজার ডোটা দিয়ে হাত দিয়ে টেনে টেনে একটা লম্বা রুটির মতো করছি। এটা আপনারা বেলেও করতে পারেন অথবা হাত দিয়ে টেনে টেনে নিলেও কোনোই সমস্যা নেই, যেভাবে আপনাদের সুবিধা হয়। এটাকে প্লেটের উপরে রেখে এখন আমি চারপাশ থেকে একটু টেনে বসিয়ে দিচ্ছি।
পিৎজা
পিৎজা do বানানোর ক্ষেত্রে আপনারা আমি যে মেজারমেন্টটা দেখিয়েছি এই মাপের জন্য এই মেজারমেন্টটা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পারফেক্ট একটা পিৎজা ক্রাস্ট তৈরি হয়ে যাবে। পিৎজা ক্রাস্ট ভালো না হলে কিন্তু পিৎজা কখনোই টেস্ট লাগে না। পিৎজা বেসটার উপরে আমি এখন কিছু সস দিয়ে নিচ্ছি এবং কাঁটা চামচ দিয়ে এভাবে একটু করে গর্ত গর্ত করে দিচ্ছি।
তারপর এখন আমি সে রান্না করে রাখা চিকেনগুলো একটু একটু করে দিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে চিজ দিয়ে নিচ্ছি।
চিকেন দিচ্ছি এবং একটু চিজ দিচ্ছি, যেন লেয়ারে লেয়ারে চিকেন এবং চিজের সমান সমান হয়। একটু বেশি পরিমাণ চিজ দিচ্ছি, চিজ যত বেশি হবে পিৎজা আসলে ততটাই টেস্টি লাগে। তারপর আমি একে একে উপর থেকে অন্য অন্য জিনিসগুলো দিয়ে দেবো। এখানে আমি প্রথমে লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, তারপর গ্রিন ক্যাপসিকাম দিয়ে দেবো এবং কিছু মাশরুম দিয়ে দেবো। পিৎজা আসলে ধরা বাঁধা খুব একটা নিয়ম নেই, আপনি তবে ওভারফিলিং করলে আবার কুক হতে অনেক সময় লাগে। যেহেতু আমি এটা চুলায় তৈরি করব, আমার এদিকটা মাথায় রাখতে হবে। চুলায় তৈরি পিৎজাতে কিন্তু আপনি ওভার টপিং করতে পারবেন না, মোটামুটি মিডিয়াম লেভেলে টপিং করলে খুব তাড়াতাড়ি পিৎজাটা বেক হয়। আমি এখানে চিজ ছিটিয়ে দিয়েছি এবং মাশরুম দিয়ে তারপর উপর থেকে চিলি ফ্লেক্স দিয়েছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন এভাবে তাহলে চিলি ফ্লেক্স দিয়ে নিতে পারেন। তারপর আমি চুলাতে একটা জাস্ট নর্মাল রান্নার প্যান বসিয়েছিলাম। 5 মিনিট আগে এটাকে আমি প্রিহিট করে নিয়েছি। তার মধ্যে আমি ট্রেটা বসিয়ে দিয়েছি।
পিৎজা
এটাকে আমি এখন বেক করব জাস্ট 20 থেকে 25 মিনিটের জন্য। মিডিয়াম হাই হিটে 20 থেকে 25 মিনিট পরে আমার পিৎজাটা একেবারে রেডি হয়ে গেছে। পিৎজাটা আসলে হতে খুব একটা সময় লাগে না, আপনার বেসটা যদি ভালো হয় খুব অল্প সময়ের মধ্যেই পিৎজাটা তৈরি হয়ে যায়। আমি গরম গরম পিৎজাটা একটা ট্রেতে নিয়ে নিয়েছি এবং এর উপরে এখন পেরি পেরি সস দিয়ে দিচ্ছি। আমার কাছে চিকেনের সাথে পেরি পেরি সসটা খুব ভালো লাগে, আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে নিতে পারেন। দেখলেন তো খুব সহজে আমি বাসাতে এভাবে চিকেন পিৎজা তৈরি করে নিচ্ছি, দোকানের স্বাদকেও হার মানাবে। আর
আজকের রেসিপিটি ফলো করে আপনারা এভাবে খুব সুন্দর ক্রাস্ট সহ ভালো মানের একটা পিৎজা বাসাতেই তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাকে অনেক উৎসাহ করে নতুন করে ভিডিও তৈরি করতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।